ব্যাটিংটা ওরকম ভালো হয়নি।
দেখা উচিতই না।
উপযুক্ত শিক্ষা পেয়েছে জাকের আলী। জাকেরকে নিয়ে যা বললেন মাহমুদুল্লাহ রিয়াদ। অন্যদিকে তোপের মুখে ক্রিকেট থেকে বিদায় জানালো জাকের আলী। বিস্তারিত রিপোর্টের বাকি অংশ দেখুন। উল্লেখ্য যে সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে, যেখানে সবাই পোস্ট করতেছে বাংলাদেশ ক্রিকেট দলকে বয়কট করা হোক, বয়কট করা হোক বিসিবি। অন্যদিকে একদল জাকের আলীকে টার্গেট করে পোস্ট করতেছে জাকের আলীকে হাটাও, সাব্বির রহমানকে ঢোকাও। ক্রিকেট থেকে চিরতরে বিদায় দেওয়া উচিত জাকের আলীকে। এ ধরনের পোস্ট এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। এমনকি কেউ কেউ তো বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে এআই দিয়ে মাঠে গরু চড়ানোর কাজ করছে। কিন্তু এত কিছু কেনই বা হচ্ছে? আঠারো কোটি টাইগার ভক্তদের মনে একটাই আশা ছিল এবারের এশিয়া কাপে অন্তত ফাইনাল খেলার। পাকিস্তানের বিপক্ষে অপ্রত্যাশিত হেরে সর্বশেষ বিদায় নিতে হয়েছে, কিন্তু এই ম্যাচটাও অতটা কঠিন ছিল না যেটা টাইগাররা পাকিস্তানের বিপক্ষে হারবে। সহজ ম্যাচটা প্লেয়ারদের দায়িত্বহীনতার কারণে হেরে যেতে হয়েছে। আর এখানেই তো ক্ষিপ্ত জনগণ। উল্লেখ্য যে জাকের আলী এবারের এশিয়া কাপে ডট বলের রাজা, পেয়েছেন পুরস্কার। যাকে ফিনিশার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে সে তো দলকে হারিয়ে একেবারে নিমিষ করে দিচ্ছে। যাই হোক, মাহমুদুল্লাহ রিয়াদ জানিয়েছেন জাকেরের জন্য যেটা হচ্ছে সেটা তার উপযুক্ত শাস্তিযোগ্য। তবে সোশ্যাল মিডিয়াতে জনগণের পোস্ট, তবে কি সরাসরি সংবাদ মাধ্যমে এসে জাকেরকে বিদায় নেওয়া উচিত নাকি পুরোপুরি ক্রিকেট টিমকে বয়কট করা উচিত? আপনাদের কাছে কি মনে হয়, জাকের বিদায় নিবে নাকি যেমনই আছে তেমনই থাকবে? অবশ্যই জানিয়ে দেবেন আপনার মন্তব্য। ধন্যবাদ।